নাম দিতেছি, সমস্যা নেই। ওই যে ব্যাগ নাই। কি আছে বাবা? হ্যাঁ কান্দেন কে? হ্যাঁ আপনি এখানে বসেন, ওদিকে যান তো একটু, একটু ওদিকে যাবেন। কান্দেন কেন? একটু ওদিকে যাবেন, ওদিকে যাবেন। মুরব্বী একটু বসতে দেন বাবা, একটু যাবেন, যাবেন, একটু যাবেন। হ্যাঁ বসেন, আপনি কান্না করেন না, কান্দেন না। এই এখানে ভাত দেনছেন? হ্যাঁ পরে বসি আমরা। দে সরেন তো বাবা, আপনি একটু ওদিকে বসেন। এই এখানে একটা ভাত দেন। এই এদিকে, আপনি কান্না করেন না, বসেন বসেন, ওখানে বসেন। এ বাবা বসেন, আপনার না পরে উনি তো অসুস্থ, বোঝেন নাই, এদেরকে তো নিয়ে আসা হয়েছে, এগুলো বলা লাগে না বাবা। হ্যাঁ কি অবস্থা, ভালো আছেন? হ্যাঁ না একটু গরিব দুঃখীদের একটু খাবার খাওয়াইতেছি, প্রতি সপ্তাহে খাওয়াই তো।
কি অনুষ্ঠান করতেছেন?
এটা ডাউল, যাদের ডাউল লাগবে ডাউল দেন, ঠিক আছে? তাই আচ্ছা, খান না, খান, খাবার খান, খান, আস্তে আস্তে খান, আস্তে আস্তে খান। আরে আস্তে আস্তে খান, আস্তে আস্তে খান।
মনের আশা পূরণ হয়ে আমরা গরিব মানুষ।
ওনার শরীরটা কাঁপে, তাই না? অল্প নিবেন? কে পারবেন না এগুলা? আর কাকে দেবো? আম্মা দিদি আপনাকে দেবো। এখানে একটু তরকারি দেন, আপনাদের ভাত লাগবে কারো? আম্মা দি আরে শোনেন, ওখানে দাঁড়ান, হ্যাঁ যান। আচ্ছা এই ওটা তো খারাপ, ওটা হলো খারাপ না। আচ্ছা জামা কিনে জামানি নিয়ে নি যান। এই ব্যাগটা দেন, সবাই আসেন আসেন, ওই ওনারা আসুক, ধীরে ধীরে আসুক। ব্যাগটা রাখেন।
আচ্ছা কই দেন, হ্যাঁ মাইক দেন।
হ্যান্ড মাইক কই? হ্যান্ড মাইক কত তাড়াতাড়ি আসেন, আপনারা সবাই আসেন।
আপনারা আপনারা সবাই আসেন।
মানে প্রতি সপ্তাহে যে আমি শুক্রবারে এই আপনাদের যে খাবারটা খাওয়াই, এটা কিন্তু আমার পক্ষে থেকে, আশরাফুল ভাইয়ের পক্ষে থেকে খাওয়াই, ঠিক আছে? এখন হয়তো বা আপনারা সন্তুষ্ট কিনা আমি জানি না, এটা আমার আমার পক্ষে থেকে আমি এটা চলমান থাকবে, ঠিক আছে? এভাবেই চলমান থাকবে। প্রতি সপ্তাহে আপনাদের এই খানার ব্যবস্থা, ওই হোটেলের ব্যবস্থা আপাতত করেছি। কোনো এক সময় একটা ঘর নিয়ে আপনাদের ওখানে প্রতি সপ্তাহে এভাবে খাবেন, বুঝতে পারছেন? এখন আপনারা কি সন্তুষ্ট?
আচ্ছা, তাদের পাশে আমি আছি। আর কারো মেয়ে ছেলে মেয়ে যদি বিয়ে শাদীর ব্যাপারে কোনো সমস্যা হয় তাহলে আমাকে বলতে পারেন, আশরাফুল ভাই বলতে পারেন। আছে না যে বিয়ে দিতে পারতেছেন না বা বিয়ে ঠিক হয়েছে, টাকা পয়সার সমস্যাতে বিয়ে দিতে পারতেছেন, তুলে দিতে পারতেছেন না, তাহলে আমাদের কাছে আসবেন, আমরা যতটুকু পারি আমরা করব। এটা আমার পক্ষ থেকে, আশরাফুল ভাইয়ের পক্ষ থেকে আমরা করব, ঠিক আছে? এখন সবাই একটু একটা করে পার্সেল যেটাই দিয়েছি সন্তুষ্ট মনে করে নিয়ে বাসায় চলে যাবে না, ঠিক আছে? যান, একা একা চলে যান।
সিরিয়াল আসেন, সিরিয়াল আসেন,
যান স্যার,
কেউ উড়াউড়ি করবেন না।
আসল ভাই যান, একে একে চলে যান, এদিকে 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 যান, এদিকে যান, হ্যাঁ এদিকে যান, এদিকে যান, এদিকে পার হয়ে যান, হ্যাঁ এদিকে যান, এদিকে যান বাবা, এদিকে যান।
একটা একটা আপনারা পার্সেল নিয়ে চলে যাবেন।
আসল ভাই আপনি বাই করে দেন, হ্যাঁ আস্তে আস্তে, কেউ কথা বলেন না, আপনি এদিকে পার হয়ে যান,
আপনারা কেউ কথা বলেন না, শান্তশিষ্ট হবে।
আমাদের বের হয়ে যান, দাঁড়ান, দেবো দেবো, দাঁড়ান একটু দেবো, হ্যাঁ দাঁড়ান, এদিকে এদিকে যান, এদিকে যান, এদিকে যান বাবা, যান, হ্যাঁ
আমাদের পার্সেল নিয়ে চলে যান।
আমরা খালি হিনি খারাপ আছি।
দাঁড়ান, দিব সবাইকে দেবো, সবাইকে দেবো, হ্যাঁ যান যান, এদিকে পার হয়ে যান, হ্যাঁ
এই টেবুল করে এই পায়ের দোয়া দেখতেছি দুঃখিত প্রতি
এদিকে যান, যান আমাদের যান,
আল্লাহ তাআলা
যান, হ্যাঁ যান, হ্যাঁ যান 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 যান, হ্যাঁ যান।
এই
কত কত কজন শুনবো কোন?
যারা পাবেন না তাদেরও ব্যবস্থা আছে, সমস্যা নাই।